বর্ষার মরশুমে আজ ইলিশ উৎসবে যাচ্ছি। বর্ধমান থেকে আমি যাব সুন্দরবন। কিভাবে যাব, কোন ট্রেনে যাব এবং কোথায় গিয়ে থাকবো, আমরা চারজন আছি প্যাকেজে।
শিয়ালদা লোকাল বর্ধমান জংশনে ঢুকছে। এই ট্রেনে চড়েই আমরা চলে যাব শিয়ালদাতে। আমরা পৌঁছে গেলাম শিয়ালদাতে। গোটা বর্ষার মরশুমে সুন্দরবনে চলছে এখন ইলিশ উৎসব। ইলিশের নানা রকম আইটেম, এছাড়া রয়েছে চিংড়ি এবং বিভিন্ন রকম ডিশ। মাতৃভূমির লেডিস স্পেশাল ট্রেনে উঠে আমরা রওনা দিলাম ক্যানিং এর উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেছি ক্যানিং স্টেশনে। আমরা আমাদের ট্রাভেলসকে আগে থাকতে জানিয়ে দিয়েছিলাম যে সেই সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্তৃপক্ষ, ওনার কাছ থেকে এই প্যাকেজ সম্পর্কে সম্পূর্ণটা জানবো। বর্ষার প্রচন্ড বৃষ্টির মধ্যে দিয়ে আমরা পৌঁছালাম এই গেস্ট হাউসে। খুব সুন্দর একটি গেস্ট হাউস। গেস্ট হাউসের সঙ্গেই রয়েছে একটি সাজানো গোছানো পার্ক, আর পাশেই রয়েছে চাঁদমণি সেবাশ্রম। ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর কর্তৃপক্ষের কাছ থেকে Sundarban package সম্পর্কে একটু জেনে নেব।
এইটা একটা রুম রয়েছে, এই একটা রুম রয়েছে। প্রথমে তোমাদেরকে গেস্ট হাউসগুলো দেখিয়ে দিই ফাইবারের উপর। আর এখানেও একটা ওয়ার্ড্রপ রয়েছে, এখানে কিছু বালিশও রয়েছে। আর তোমাদের বাইরের জায়গাটা একটু দেখাচ্ছি। বৃদ্ধাশ্রমের সঙ্গে একটা ঝিল রয়েছে, দুটো বোর্ডও রয়েছে এই ঝিলে। ধারে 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 গাছ রয়েছে, হাঁসও চলছে, পাখির কিচিমিচি ডাক, এই যে খাঁচাতে পাখি রয়েছে। এটা হচ্ছে বৃদ্ধাশ্রম, আর বৃদ্ধাশ্রমের সঙ্গে রয়েছে পার্ক। বৃদ্ধাশ্রমের প্রবেশের মেন গেট এটা। আর পার্কটা আমি ঘোরাবো, তার আগে তোমাদেরকে মন্দিরটা দেখাই। খুব সুন্দর দেখো মন্দিরটা।
হাই গাইস, আমি টুনাই আজ যাচ্ছি সুন্দরবনে। বর্ষার মরশুমে আজ ইলিশ উৎসবে যাচ্ছি। বর্ধমান থেকে আমি যাব সুন্দরবন। কিভাবে যাব, কোন ট্রেনে যাব এবং কোথায় গিয়ে থাকবো, আমরা চারজন আছি প্যাকেজে।
আমার পরিবারের চারজন মেম্বার, আমার মা, বাবা এবং বোন, আমি আগে থেকে বুক করে নিয়েছি সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। তিন হাজার টাকা মাথা পিছু খরচায় ক্যানিং টু ক্যানিং সুন্দরবন ইলিশ উৎসব।
পুরোটাই থাকবে ভিডিওতে, প্রথম থেকে ভিডিওটা তোমরা শেষ অবধি দেখবে।
বর্ধমান স্টেশন থেকে দুটো পঁয়তাল্লিশে শিয়ালদা লোকাল ধরে আমরা পৌঁছাবো শিয়ালদাতে। দুটো পঁয়তাল্লিশে শিয়ালদা লোকাল বর্ধমান জংশনে ঢুকছে। এই ট্রেনে চড়েই আমরা চলে যাব শিয়ালদাতে। তারপর আমরা ক্যানিংয়ে পৌঁছাবো। পুরোটাই দেখো বন্ধুরা, কিভাবে আমরা যাচ্ছি, কোন ট্রেন ধরে, কটার সময়, সব থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। দুটো পঁয়তাল্লিশে শিয়ালদা লোকাল ধরে আমরা পৌঁছে যাব শিয়ালদাতে। তারপর আমরা শিয়ালদা থেকে কটায় ট্রেন ধরে ক্যানিংয়ে পৌঁছাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। প্রায় তিন ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম শিয়ালদাতে। শিয়ালদা স্টেশনে একটু ফ্রেশ হয়ে আমরা আবার ক্যানিংয়ের দিকে রওনা হব।
আমরা এখন রয়েছি শিয়ালদা স্টেশনে। এবার এই শিয়ালদা স্টেশন থেকে একটু ফ্রেশ হয়ে আমরা যাব ক্যানিং এর উদ্দেশ্যে। গোটা বর্ষার মরশুমে সুন্দরবনে চলছে এখন ইলিশ উৎসব। ইলিশের নানা রকম আইটেম, এছাড়া রয়েছে চিংড়ি এবং বিভিন্ন রকম ডিশ। শিয়ালদা থেকে ছটা কুড়ি মাতৃভূমির লেডি স্পেশাল ট্রেনে উঠে আমরা রওনা দিলাম ক্যানিং এর উদ্দেশ্যে। আমরা তিন হাজার টাকার মাথাপিছু প্যাকেজে যাচ্ছি চারজন। ক্যানিংয়ে পৌঁছে সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্তৃপক্ষের মাধ্যমে তোমাদেরকে জানাবো এই তিন হাজার প্যাকেজে কি কি থাকছে। এছাড়াও সুন্দরবন ইলিশ উৎসবে ছাব্বিশশো সাতাশশো টাকারও প্যাকেজ আছে, তবে এর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। দেখতেই পাচ্ছ, welcome to Canning station. আমরা পৌঁছে গেছি ক্যানিং স্টেশনে। এখান থেকে সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেলস আমাদেরকে রিসিভ করলো। ক্যানিং স্টেশনের বাইরে থেকে আমরা রাতের জন্য খাবার কিনে নিলাম। অটো করে আমাদেরকে নিয়ে গেল ক্যানিং হাই স্কুল পাড়া চাঁদমণি গেস্ট হাউসে। আমরা আমাদের ট্রাভেলসকে আগে থাকতে জানিয়ে দিয়েছিলাম যে আমরা ক্যানিং এ রাত্রিটা স্টে করব, তাই তারা আগে থেকে বুক করে রেখেছিল একটি সুন্দর গেস্ট হাউস। এটি হলো সেই গেস্ট হাউস চাঁদমণি বৃদ্ধাশ্রম হাই স্কুল পাড়া ক্যানিং। এর সঙ্গেই রয়েছে গেস্ট হাউস। এই হলো সেই সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্তৃপক্ষ। ওনার কাছ থেকে এই প্যাকেজ সম্পর্কে সম্পূর্ণটা জানবো। তার আগে আমি তোমাদেরকে এই গেস্ট হাউসটা যতটা পারবো দেখাবো। বর্ষার প্রচন্ড বৃষ্টির মধ্যে দিয়ে আমরা পৌঁছালাম এই গেস্ট হাউসে। খুব সুন্দর গেস্ট হাউসটা, সামনেই রয়েছে একটি পার্ক এবং এই পার্কের সঙ্গেই রয়েছে গেস্ট হাউস, আর তার সঙ্গেই রয়েছে চাঁদমণি বৃদ্ধাশ্রম। পুরোটাই তোমাদেরকে আমি দেখাবো। জাস্ট তোমরা রাতের ভিউটা একবার দেখো, এত সুন্দর একটি গেস্ট হাউস। গেস্ট হাউসের সঙ্গেই রয়েছে একটি সাজানো গোছানো পার্ক, আর পাশেই রয়েছে চাঁদমণি সেবাশ্রম। আগামীকাল সকালে চাঁদমণি সেবাশ্রম এবং গেস্ট হাউসের যে রুমটাতে আমরা স্টে করছি সেই রুমটা আমি ট্যুর করে দেখাবো। তার আগে সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর কর্তৃপক্ষের কাছ থেকে Sundarban package সম্পর্কে একটু জেনে নেব।
আমি সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে বলছি।
হুম।
আমাদের Sundarban package তিন দিন দু রাত্রি, ক্যানিং টু ক্যানিং। প্যাকেজের মধ্যে আপনি যেটা পাচ্ছেন Canning to Canning pick up, Canning to Canning drop, থাকা খাওয়া ঘোরা হোটেল সহ তিন দিন দু রাত্রি।
হুম। আচ্ছা।
তার মধ্যে আপনি আপনার ঝুমুর নাচ আছে, ইলিশের আইটেম আছে ইলিশের।
হুম।
গতকাল রাতে গেস্ট হাউসের বাইরের ভিউটা তোমাদের দেখিয়েছিলাম। এখন অবিরাম বৃষ্টি চলছে। এই বৃষ্টির মধ্যেও আমি তোমাদেরকে ঘুরে দেখাবো চাঁদমণি সেবাশ্রম এবং যে গেস্ট হাউসে আমরা রাত্রেবেলা স্টে করেছি সেই রুম ট্যুরটা করাবো। এই ব্রিজ ধরে অটোটা নামছে, এই অটো ধরেই আমরা চলে এসেছিলাম গতকাল রাতে এই গেট প্রবেশ করেই চাঁদমণি গেস্ট হাউসে।
বর্ধমান থেকে তোমাদেরকে দেখালাম যে ট্রেন পথে আমি প্রথমে শিয়ালদা এলাম, আমরা চারজন মেম্বার মিলে, এবং শিয়ালদা থেকে আবার ক্যানিংয়ের ট্রেন ধরে ক্যানিংয়ে নেমে রাত্রিটা আমরা ক্যানিংয়েই কাটালাম। ক্যানিংয়ে কোথায় কাটালাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তাই ছাতা নিয়ে ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্য। এটা ক্যানিং থেকে মানে জোর দশ মিনিটের মতো রাস্তা হবে, টোটো করে আমরা আসলাম। ব্রিজ থেকে নামার পরই হচ্ছে একটি বৃদ্ধাশ্রম, চাঁদমণি বৃদ্ধাশ্রম। এই চাঁদমণি বৃদ্ধাশ্রমের সঙ্গেই রয়েছে গেস্ট হাউস। এই গেস্ট হাউসেই আমরা চারজন রাত কাটিয়েছি। তো গেস্ট হাউসটা তোমাদের যে রুমটায় আমরা রাত্রিবেলায় ছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। শুধু রাত্রিটুকু আমরা স্টে করেছি, তার জন্য হাজার টাকা নিয়েছে। এইটা একটা রুম রয়েছে, এই একটা রুম রয়েছে। প্রথমে তোমাদেরকে গেস্ট হাউসগুলো দেখিয়ে দিই, কটা রুম রয়েছে। গেস্ট হাউসটা এখন তৈরি হচ্ছে, এই কটা রুম আপাতত হয়ে রয়েছে। তো এই একটা রুম রয়েছে, এটা ডবল বেডের, এটা একদিনের ভাড়া হচ্ছে দু হাজার টাকা। এই যে দেখাচ্ছি এটা, এটা একদিনের ভাড়া হচ্ছে দু হাজার টাকা। আর এটাও তাই, একদিনের ভাড়া দু হাজার টাকা। এই রুমটাও তাই, এই দুটো পরপর হচ্ছে দু হাজার টাকা। আর এখানেও রুম হচ্ছে কিছু, এই যে এটা দেখাচ্ছি, এখানেও রুম হচ্ছে। আর এই যে দেখো খুব সুন্দর করে সাজানো গেস্ট হাউসটা, টবে টবে গাছ লাগানো রয়েছে, একটা পার্ক রয়েছে, সামনেটাতে একটা পার্ক রয়েছে। কি বৃদ্ধাশ্রমটা দেখাও, বৃদ্ধাশ্রমের ভেতরটা এত সুন্দর, দুটি মন্দির আছে, মন্দিরের সঙ্গে বৃদ্ধাশ্রমটা অপূর্ব, এবং পার্ক আছে একটা। তো এটার নামই হচ্ছে চাঁদমণি সেবাশ্রম। হুম, চাঁদমণি সেবাশ্রম ও গেস্ট হাউস। তোমাদেরকে এটা জুম করে দেখাচ্ছি, জানি না কতটা দেখতে পাবে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা। এই যে এটা হচ্ছে চাঁদমণি সেবাশ্রম, হ্যাঁ, আর এর সঙ্গেই রয়েছে এই গেস্ট হাউসটা। এই যে পার্ক রয়েছে, প্রথমে এই যে গেটটা, এই গেট দিয়ে ঢুকেই হচ্ছে পার্ক। আর এই পার্কে রাস্তা দিয়ে এসেই হচ্ছে এই পরপর কতগুলো গেস্ট হাউস। এটা হচ্ছে ডবল বেড, দু হাজার টাকা করে ভাড়া, এটাও দু হাজার টাকা ভাড়া, দুটো রয়েছে। আর আমরা এক হাজার টাকায় রাত্রিটা শুধু স্টে করেছি। তো তোমাদেরকে আমি রুমটা দেখাই, চলো রুমটা দেখাই তোমাদেরকে। পর রয়েছে এই একটা, এই একটা, এই রুমটাতে আমরা ছিলাম। এইটা তিনজন থাকার মতো বেড, তা আমাদের অ্যাডজাস্ট করতে হচ্ছে একটা ম্যাট্রেস দিয়ে। আর আমরা চারজন মেম্বার এসেছি, এখানে সঙ্গে একটা আয়না রয়েছে, আর এটা খুলে কিছু জিনিস রাখাও যাবে, সেটাও দেখিয়ে দিই। এই যে যেরকম থাকে আর কি ফাইবারের উপর। আর এখানেও একটা ওয়ার্ড্রপ রয়েছে, এখানে কিছু বালিশও রয়েছে।
তো এখানেও তোমরা জিনিস রাখতে পারবে। বৃষ্টির জন্য এরকম অবস্থা, গামছা বা এইসব, এই যে ম্যাট্রিক্সের একটা ব্যবস্থা করেছে, যেহেতু আমরা চারজন মেম্বার ছিলাম। তো এই মাঝখানে একটি দরজা রয়েছে ওই রুমে যাওয়ার, তো এটা বন্ধ করা আছে। তো আর তোমাদের বাইরের জায়গাটা একটু দেখাচ্ছি। বৃদ্ধাশ্রমের সঙ্গে একটা ঝিল রয়েছে, এই ঝিলে মাছ চাষ হয় এবং এইটাও ঝিলটাকে খুব সুন্দর করে সাজানো। সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গাটা। এখানে বোর্ড রয়েছে, এই যে বোর্ড রয়েছে এবং এই যে খাম্বাগুলো রয়েছে, এই যে দেখাচ্ছি তোমাদেরকে উপর নিচ করে, এই খাম্বাটা রাত্রিবেলায় জাস্ট অসাধারণ। কিছু রাত্রিবেলা এখানে হোয়াইট এবং ব্লু লাইট দিয়ে এটাকে গোল গোল করে এগুলোকে সাজানো রয়েছে, অপূর্ব লাগছে রাত্রিবেলাটায়। দেখো খুব সুন্দর এখানে মাছ চাষ হয় এবং চারদিকটাতে ঝিলটার সাইডে সাইডে কিছু নারকেল গাছ লাগানো রয়েছে, খুব সুন্দর করে সাজানো গোছানো। পাড়টাকে কি সুন্দর বাঁধানো রয়েছে। এটা হচ্ছে বৃদ্ধাশ্রমের সাইডেই রয়েছে, আর এই গেস্ট হাউসটির পিছন দিকটাতে এসি রয়েছে এখানে। তো এসি আমাদের দরকার পড়েনি। এখানে দুটো সোফা, এটি স্ট্যান্ড ফ্যান রয়েছে, আর এই যে সোফা, আমাদের জিনিসগুলো ছড়ানো রয়েছে, তাতে কিছু মনে করো না। এটা টি টেবিল রয়েছে, ডাস্টবিন রাখা রয়েছে, একটি সোফা, ওই একটা সোফা, আর একটা সোফা কাম বেড, আর সঙ্গে রয়েছে টি টেবিল। আর তোমাদের ওয়ার্ড্রপটা তো দেখালাম। যেহেতু বর্ষার সময় এসেছি ইলিশ উৎসবে, সুন্দরবন ইলিশ উৎসবে, তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য এই গামছা বা এই জিনিসপত্রগুলো এরকম এদিক ওদিক করে ছড়ানো রয়েছে। আর সঙ্গে রয়েছে দুটি বাথরুম। এই যে বাথরুমটা, একটা বালতি আর মগও রয়েছে, আর এখানটা বেসিন রয়েছে, আর গিজারও রয়েছে এখানে। তো মোটামুটি বেশ বড়ই রয়েছে বাথরুমটা, ফ্রেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আরেকটি বাথরুম রয়েছে এখানে একটা, এখানে একটা। যেহেতু রুমটা অনেকটা বড়, তো চারজন মেম্বার বলে আবারও বলছি যে সেই জন্য একটা ম্যাট্রিক্সের ব্যবস্থা করা হয়েছিল। এক রাত্রি স্টের জন্য হাজার টাকা নিয়েছে। তো এটাই ম্যাট্রিক্সের ওপর পেতে আমার বাবা শুয়েছিল। আর তাছাড়া এখানে এসি রয়েছে এবং দুটো ফ্যান রয়েছে। বেডের সঙ্গে রয়েছে জানলা, এই একটা, এই একটা ছোট টেবিল রয়েছে, যেখানে তোমরা চার্জারের ব্যবস্থা কিন্তু অনেক জায়গায় আছে। এখানে প্লাগ রয়েছে, আর এখানেও একটা প্লাগ আছে, প্লাস ওইখানে একটা প্লাগ আছে, আবার এই ওয়ার্ড্রপের সঙ্গেও কিন্তু একটা প্লাগের ব্যবস্থা রয়েছে।
গেস্ট হাউস দিয়ে পাশ দিয়ে বৃদ্ধাশ্রমের দিকে যাওয়া যায়, সেটা তোমাদের দেখাবো। চলো, বৃদ্ধাশ্রমটা এত অপূর্ব সুন্দর করে সাজানো, সঙ্গে একটি ঝিল দেখতে পাবে। এই দেখো, যেটা তোমাদেরকে জানলা দিয়ে আমি দেখালাম, সেই ঝিলটা সামনে থেকে কতটা সুন্দর লাগছে। ঝিলটা দেখো সামনে থেকে কত সুন্দর, পাড় বাঁধানো রয়েছে, দু সাইডে বসার জায়গা রয়েছে। আর এই হচ্ছে সিঁড়ি দিয়ে নেমে, আর এখানে প্রচুর মাছ চাষ হচ্ছে ঝিলে। সুন্দর একটা কুড়ে ঘর মতো করা রয়েছে এখানে। আর এই যে গেস্ট হাউস, এই এই রুমটাতে আমরা রয়েছি। এই জানলা দিয়ে দেখালাম তোমাদেরকে এই ঝিলটা। তো আমি তুমি বলছি কারণ তুমি বললে আমার নিজের মতো লাগে, ওর জন্য তুমি করে বলছি। অনেকেই আমাকে বলবে কেন তুমি বলা হচ্ছে, আপনি কেন বলছো না, সেটা বলে দিলাম। আর দুটো বোর্ডও রয়েছে এই ঝিলে, বোর্ডের জন্য অনেকে এন্টারটেনমেন্ট করে। তো দেখো কি সুন্দর গাছগুলো পরপর পরপর সাজানো রয়েছে, তোমাদের দেখায়। ধারে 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 গাছ রয়েছে, হাঁসও চলছে। তো দেখো করবি ফুল গাছ, নারকেল গাছ, এইভাবে সাইডে সাইডে সব গাছগুলো পরপর পরপর নারকেল গাছগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে। এত সুন্দর লাগছে না পরিবেশটা। আর বর্ষার মরশুম, আমরা যাচ্ছি সুন্দরবনে ইলিশ উৎসবে। তার আগে ক্যানিংয়ে এই একটা রাত এখানে স্টে করলাম আমরা চারজন মেম্বার মিলে। তোমাদের দেখালাম এই গেস্ট হাউসে আমরা রাত্রিটা স্টে করেছিলাম। হাজার টাকা এক রাত্রি স্টের জন্য এই রুমটা হাজার টাকা নিয়েছে। আর সঙ্গে ঝিলটা রয়েছে, দেখো অপূর্ব সুন্দর লাগছে, তো সুন্দর লাগছে। পুরো রাস্তাটাকে কি সুন্দর করে বাঁধিয়ে দেওয়া হয়েছে রাস্তাটা, মানে পুরো ঝিলের পাড়টা খুব সুন্দর করে বাঁধানো রয়েছে। নারকেল গাছ রয়েছে এবং কিছু ফলের গাছও রয়েছে এবং তার সঙ্গে ফুল গাছও আছে, যেমন পেয়ারা গাছ দেখতে পাচ্ছি, নারকেল গাছ, করবি ফুল গাছ এবং আরও জামরুল গাছ, এরকম গাছ রয়েছে। আর কি সুন্দর লাগছে দেখো বর্ষার মরশুমে, ব্যাপক সুন্দর লাগছে, এত ভালো লাগছে পরিবেশটা। আর আকাশ দেখো পুরো মুখ ভার করে আছে, অন্ধকার একদম, সব সময় অবিরাম বৃষ্টি হয়ে যাচ্ছে। তাই বর্ষাতে উপভোগ করছি এবং তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এত সুন্দর একটা পরিবেশে রাত্রিটা ছিলাম। রাতেও তোমাদেরকে একটুখানি ভিডিও তুলে আমি দেখিয়েছি, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে পুরো ভিডিওটা করা সম্ভব হয়নি। তাই সকালবেলাতেই বেরিয়ে পড়লাম। সঙ্গেই রয়েছে বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রমে দেখতেই পাচ্ছ গেস্ট হাউসের পিছনেই রয়েছে এই ঝিলটা। এত সুন্দর না পরিবেশটা, মনে হবে যেন আরেকবার আসি।
এই রাস্তা দিয়েও যাওয়া যায়, কারণ গেস্ট হাউসের সঙ্গেই রয়েছে বৃদ্ধাশ্রম। আর এই বৃদ্ধাশ্রমে ঢোকার আলাদা করে গেট আছে। আর দেখো এই বৃদ্ধাশ্রমে ঢোকার আগেই এত সুন্দর পরিবেশটা, দেখো এই পাখির কিচিমিচি ডাক, এই যে খাঁচাতে পাখি রয়েছে। এটা হচ্ছে বৃদ্ধাশ্রম। আর বৃদ্ধাশ্রমের সঙ্গে রয়েছে পার্ক। এই দেখো ভোলানাথ বসে আছে, আমাদের তারকনাথ ভোলানাথ, জয় শিব শম্ভু। বৃদ্ধাশ্রমের প্রবেশের মেন গেট এটা, যেরকম গেস্ট হাউস প্রবেশের গেট তোমাদের দেখালাম, এটা বৃদ্ধাশ্রমের প্রবেশের গেট। আর গেস্ট হাউস হয়ে আসলাম আমি, গেস্ট হাউস দিয়েও আসা যায়। আর পার্কটা আমি ঘোরাবো, তার আগে তোমাদেরকে মন্দিরটা দেখাই। খুব সুন্দর দেখো মন্দিরটা। আর সকালবেলাতে এই দর্শন করতে কার না ভালো লাগে। জয় মা কালী। কি সুন্দর মায়ের দর্শন করো তোমরা, মনটা ভরে যাবে সকালবেলায় মায়ের দর্শন। আমরা এখানে আসার পর কোনো ফটো নিয়ে আসিনি ঠাকুরের, তো বৃদ্ধাশ্রমের সঙ্গে অপূর্ব মন্দির, আর এই কালী মূর্তিটা অসাধারণ মূর্তি। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, মা যেন একদম জলজ্যান্ত দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। আরেকটি মন্দির দেখাচ্ছি, এই মন্দিরের সঙ্গেই মানে মা কালী মন্দিরটার সঙ্গেই রয়েছে আরেকটা। এখানেও দেখো বসার জায়গা রয়েছে, এখানে মন্দিরে যারা আসবে এখানে বসতে পারবে। এর সঙ্গে আরেকটি মন্দির আছে, সেটাও তোমাদেরকে দর্শন করাবো। খুব সুন্দর মা দুর্গার মন্দির। বৃদ্ধাশ্রমে গেটে প্রবেশের পরেই এটা অফিস, আর তারপরে তোমাদের এই মন্দির, এবং এটা হচ্ছে, এটা আরেকটা মন্দির দেখালাম, এটা মা কালীর মন্দির। আর এটা হচ্ছে মা দুর্গা এবং ভোলানাথ আছে এর সঙ্গে। এটা হচ্ছে বিধায়কের অফিস। মন্দিরগুলো মনে হয় যেন সত্যিই মা একদম দাঁড়িয়ে আছে, জলজ্যান্ত দাঁড়িয়ে। দেখে মনে হচ্ছে যেন দুর্গা পুজো চলে এলো। মা দুর্গা, মা লক্ষ্মী, মা সরস্বতী, বাবা কার্তিক এবং বাবা গণেশ, সঙ্গে মহিষাসুর এবং সিংহ। অপূর্ব সুন্দর ভোলানাথ রয়েছে আমাদের। জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এ দেখো আরও এই যে বৃদ্ধাশ্রম, বৃদ্ধারা রয়েছে এখানে। এবং এখানে দেখো পাখি দেখায় তোমাদেরকে, কি সুন্দর পাখির কিচিমিচি কলরব, তো সুন্দর লাগছে। দেখো কি সুন্দর পাখিগুলো।
অপূর্ব সুন্দর। আর কি কিচিমিচি শব্দ, মনটা ভালো হয়ে যাবে এখানে আসলে পরে। কত কিছু প্রাপ্তি আমাদের সঙ্গে, এত সুন্দর গেস্ট হাউসে থাকা, তার সঙ্গে এই বৃদ্ধাশ্রম উপভোগ করা, বৃদ্ধাশ্রমের সঙ্গে পার্ক রয়েছে। দেখো খুব সুন্দর গাছপালা দিয়ে সাজানো, এত সুন্দর পাতাবাহার ফুলের গাছ রয়েছে। এবং খুব সুন্দর করে গেটগুলোকে করা হয়েছে, মানে রাউন্ড রাউন্ড করে গেট বসানো রয়েছে এবং সঙ্গে একটা করে লাইট রয়েছে। দেখো এগুলো রাত্রিবেলায় অপূর্ব সুন্দর লাগবে। এই যে কত গাছ, আচ্ছা খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর তোমাদেরকে দেখায়, ওই যে তারকনাথ বসে আছে, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আর এই যে আচ্ছা এত সুন্দর সাজানো, কি বলবো। এখানে রয়েছে হাতি, এই যে খুব সুন্দর, এত সুন্দর একটা পার্ক তৈরি করা হয়েছে। এখানে যারা বৃদ্ধাশ্রমে যে মহিলারা রয়েছে তাদের খুবই ভালো লাগবে জায়গাটা ঘুরে, খুবই শান্তি লাগছে। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। এই যেখানে বসার জায়গা করা হয়েছে, অবিরাম বৃষ্টি হয়েই চলেছে। এই দেখো দেখাচ্ছি, দুধারে শুধু গাছ, পুরো পার্কটাকে তৈরি করেছে এত সুন্দরভাবে। আর এখানে বসার জায়গা রয়েছে, মাঝে মাঝে চেয়ার রয়েছে। এই যে অনেকটা জায়গা জুড়ে বৃদ্ধাশ্রমটা। জবা ফুল গাছগুলো দেখো কি সুন্দর। আর ওখানে পরীদের স্ট্যাচু করা রয়েছে, হাতি, পরী এবং জল রয়েছে। এটা এখানে ফোয়ারা হয়, যেটা মনে হচ্ছে একটা ফোয়ারা। গাছ রয়েছে। এই দেখো অপরাজিতা ফুলের গাছ, ডবল, এগুলো ডবল ডবল ফুল রয়েছে। এই দেখো এটা ফোয়ারা। এই যে বসার জায়গা রয়েছে জায়গায় জায়গায়, আরো রুম, একটা পার্ক রয়েছে ওখানে। চলো দেখাই পার্কটা। বৃষ্টিতে আমি আমার মা তোমাদেরকে এই বৃদ্ধাশ্রমটা ঘুরে দেখাচ্ছি, আর সঙ্গে পার্কটাও তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমরা যদি ক্যানিংয়ে এসে এই গেস্ট হাউসে থাকতে চাও তাহলে সুন্দরবন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করো। ওদের মাধ্যমেই আমরা এসেছি এবং ক্যানিংয়ে একটা রাত্রি স্টে করেছি। একটা রাত্রি স্টের জন্য আমাদের ভাড়া পড়েছে এক হাজার টাকা। আমরা চারজন বাড়ির মেম্বার রয়েছি। এই যে দেখো ছোট্ট একটি বাচ্চাদের পার্ক রয়েছে সঙ্গে। এই যে এটাও খুব সুন্দর করে ওয়াল দিয়ে ঘেরা এবং তার সঙ্গে সঙ্গে ওয়ালের সঙ্গে একটা লাইট রয়েছে এবং দুধারে দেখো দুটো গোল লাইট। হ্যাঁ, আর এই দেখো খুব সুন্দর, দেখো বাচ্চাদের পার্কটা দারুণ দারুণ। হ্যাঁ দেখো স্লিপ রয়েছে আর এই চারপাশটা খুব সুন্দর।
এই যে চেয়ার রয়েছে বসার জায়গা, বাচ্চাদের দেখো এগুলো বসে উপভোগ করতে পারবে, এত সুন্দর। আর এই সঙ্গে রয়েছে একটা স্ট্যাচু, মা বাচ্চাকে কোলে নিয়ে আদর করছে। তো এটা সাইড দিয়ে দেখালে আরো ভালো লাগবে, তা আমি সাইডে যাব, গিয়ে দেখাবো। দেখো দোলনা রয়েছে বাচ্চাদের, অনেক মানে খেলনার এগুলো এন্টারটেনমেন্ট করার অনেক জায়গা রয়েছে এখানে, অনেক রকম। দেখো খুব সুন্দর গাছপালার সঙ্গে এত সুন্দর একটা পার্ক বাচ্চাদের, এত ভালো লাগবে। এই দেখো তোমাদের দেখাই, এই যে মা বাচ্চাকে আদর করছে, হ্যাঁ এত সুন্দর লাগছে না এটা দেখো তৈরি করা হয়েছে। তোমাদের একটু জুম করে আমি দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে দেখো, দুর্দান্ত লাগছে। অবিরাম বৃষ্টি হয়ে চলেছে, বৃষ্টি উপভোগ করছি এবং তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি এই বৃদ্ধাশ্রমটা, চাঁদমণি বৃদ্ধাশ্রম। বৃদ্ধাশ্রমটার নাম হচ্ছে চাঁদমণি বৃদ্ধাশ্রম। দারুণ দারুণ সুন্দর জায়গা, আশা করি তোমরা আসতে চাইবে, আসলে খুবই ভালো লাগবে। দেখো এত ভালো লাগছে, আর মন্দির ঠাকুর সব মিলিয়ে দুর্দান্তভাবে সাজানো রয়েছে। এটা কি সুন্দর লাল পাতার মতো গাছ দেখো, দারুণ সুন্দর সাজানো। ও এখান দিয়ে মনে হচ্ছে বেরোতে ইচ্ছা করছে না, এত সুন্দর জায়গা। রাতে আরো সুন্দর লাগবে, লাইটগুলো যখন জ্বলবে অপূর্ব সুন্দর লাগবে। বেদানা বা ডালিম দেখো এত সুন্দর, ঝিলের সঙ্গেই রয়েছে এই গাছগুলো, এই যে ডালিম হয়েছে বৃদ্ধাশ্রমে। আর এই দেখো কলা ধরেছে, কলার কাঁদিটা দেখো, অপূর্ব অপূর্ব জাস্ট। যত দেখাবো তোমাদের কমই মনে হবে, এত সুন্দর জায়গাটা। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে সুন্দরবনে গিয়ে, এবং সেখানে তোমাদেরকে আমি দেখাবো যে সুন্দরবনে আমাদের ঢোকার পরে আমরা কি কি, আমাদের welcome drink কি দিচ্ছে, আমাদের ব্রেকফাস্ট কি, লাঞ্চ, ডিনার সমস্ত কিছু দেখাবো। কারণ আমরা এসেছি ইলিশ উৎসবে, আর আমরা যাচ্ছি ইলিশ উৎসবে সুন্দরবনে, তাই উৎসবটা কিভাবে হচ্ছে সেটা দেখাবো। তার সঙ্গে সঙ্গে ওখানে বিভিন্ন রকম স্থান রয়েছে, প্লেসগুলো ঘুরবো, সেটাও তোমাদের দেখাবো। তাই ভিডিওটার সঙ্গে থাকো তোমরা।